মেজরের এই অ্যাচিভমেন্টগুলো কিন্তু আমরা অনেকেই ফ্রিতে এবং হচ্ছে ইনভেস্ট করে কালেক্ট করেছি। তো এখন কিন্তু মেজর আপডেট দিয়েছে যে এগুলো কিন্তু আমরা বিক্রি করতে পারবো। তো আমরা যদি তাদের অফিসিয়াল টেলিগ্রামে চলে যাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যেই অ্যাচিভমেন্টগুলো রয়েছে সেগুলোকে হচ্ছে আপগ্রেড করতে হবে। আপগ্রেড করে হচ্ছে এনএফটিতে রূপান্তর করতে হবে। মানে এই অ্যাচিভমেন্টগুলোকে আমাদের স্টার দিয়ে হচ্ছে আপগ্রেড মানে আপডেট করতে হবে, তারপর কিন্তু এগুলো এনএফটিতে রূপান্তর হবে। আর আপগ্রেড করে যদি এনএফটিতে কনভার্ট করেন তারপর কিন্তু 21 দিন পর এই এনএফটিগুলো বিক্রি করতে পারবেন। তো এই যে এইখানে মানে এগুলাকে যদি আপনারা হচ্ছে আপগ্রেড করেন, দেন যদি এনএফটিতে রূপান্তর করেন, তারপর এই এনএফটির উপর ক্লিক করে দেন এখান থেকে কিন্তু খুব ইজিলি এগুলোকে বিক্রি করতে পারবেন। তো ফার্স্ট হচ্ছে আপনাদেরকে এগুলো আপগ্রেড করতে হবে। আপগ্রেড করার জন্য কিন্তু আপনাদের প্রায় 25টি স্টারের প্রয়োজন পড়বে। তো স্টার কোথায় পাবেন? কিছুক্ষণের মধ্যে আমি আরেকটি ভিডিও দিয়ে দেবো, সেই ভিডিওটি দেখে হচ্ছে খুব ইজিলি আপনারা টেলিগ্রাম স্টার কিনে নিতে পারবেন। তো স্টার কিনা কমপ্লিট হয়ে গেলে দেন এখানে হচ্ছে আপগ্রেডের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কনফার্ম অ্যান্ড পে, তো এটার উপর ক্লিক করবেন। বাস, এই যে এটা কিন্তু আমার পারচেস অথবা আপগ্রেড করা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এরকমভাবে সবগুলোকে আপগ্রেড করতে পারেন। তো এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা, যেহেতু এখানে ইনভেস্ট করতে হচ্ছে। তো এই এনএফটিগুলোর প্রাইস কেমন হবে সেটা কিন্তু আমরা সঠিক জানি না, যার জন্য আপনার চাইলে এখনও আপগ্রেড না করে আরও পরও আপগ্রেড করতে পারেন। তো যারা হচ্ছে আপগ্রেড করবেন তারা ফার্স্ট অফ অল হচ্ছে টেলিগ্রাম স্টারগুলো কিনে নেবেন, তারপর হচ্ছে এই মেজরে চলে আসবেন, তারপর প্রোফাইলে আসবেন, তারপর এই অ্যাচিভমেন্টগুলোর উপর হচ্ছে ক্লিক করবেন, তারপর এখানে হচ্ছে আপগ্রেডের উপর ক্লিক করবেন। তো এখানে আমাদের কিন্তু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর দেন যখন হচ্ছে এই এনএফটিটা চালু হবে তারপর কিন্তু আমরা এখানে সেল করতে পারবো। তো এটা কিন্তু তারা অফিসিয়ালিভাবে আপডেট জানিয়ে দিয়েছে। প্লাস হচ্ছে আপনারা যদি চান এই মেজর বিজনেস কার্ডটাকেও আপনারা ব্যবহার করতে পারবেন। তার জন্য কিন্তু এখানে ক্লিক করে দেখতে পারবেন এখানে একটা হাই প্রাইস দেওয়া হচ্ছে এটাকে নিতে হবে। আর যার যার ইচ্ছে এগুলোকে হচ্ছে আপগ্রেড করতে পারেন অথবা এনএফটিতে কনভার্ট করতে পারেন। কারণ যেখানে হচ্ছে ইনভেস্টের বিষয় রয়েছে সেখানে আমি কখনো কাউকে বলবো না যে এগুলোকে হচ্ছে আপগ্রেড করেন অথবা এখানে ইনভেস্ট করেন, এটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত বিষয়। আর যারা হচ্ছে মেজর হোল্ড করেছিল তারা কিন্তু বর্তমানে অনেকটাই লসে আছে, কারণ মেজরের দাম কিন্তু প্রায় $1 প্লাস ছিল আর এখন কিন্তু 61 সেন্টে এসে পড়ছে। তো যারা কিন্তু হোল্ড করছে তারা অনেকটাই লসে আছে। তো আশা করা যায় মেজর কিন্তু খুব তাড়াতাড়ি লসটাকে রিকভারি করে দিবে, মানে তাদের এই প্রাইসটা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার উপর দিকে উঠে যাবে। তো দেখা যাক কি হয়, দাম বাড়তে কতদিন লাগে নাকি এগুলার দাম আরও কমে। আর এনএফটির দাম কেমন হবে সেটা তো কেউ জানে না। ফার্স্ট হচ্ছে একবার ইনভেস্ট করে এনএফটিগুলো নিলাম, তারপর এখন হচ্ছে আবারও এখানে ইনভেস্ট করে দেন হচ্ছে এগুলাকে আপগ্রেড অথবা এনএফটিতে কনভার্ট করতে হচ্ছে। তো দুইবার কিন্তু এখানে ইনভেস্ট করা হয়েছে। তো দেখা যাক আমরা এখান থেকে কি পাই।